দীর্ঘ প্রায় 14 বছরেরও বেশি সময় ধরে ভগ্নদশায় পড়েছিল কালনা 2 নম্বর ব্লকের বৈদপুর গ্রাম পঞ্চায়েতের তালা গ্রামে গাঙুর নদীর ওপর এই সেতুটি। এই সেতুর ওপর দিয়ে যাতায়াত করে প্রায় 10-12টি গ্রামের মানুষজন। তালা, টোলা, ভুরকুন্ডা, বালিন্দর, পোতানয়, বড়ধামাস সহ বেশ কিছু গ্রামের মানুষজন এই একমাত্র ব্রিজই ছিল তাদের ভরসা। দীর্ঘদিন ভগ্নদশায় পড়ে থাকায় প্রচণ্ড অসুবিধার মধ্যে পড়তে হয়েছিল তাদের। ব্রিজটি নতুন করে তৈরি হওয়ায় বেশ খুশি এলাকার মানুষজন।
ব্রিজ হয়ে আমাদের খুব উপকার হয়েছে, শুধু আমাদের এলাকা নয়, হ্যাঁ, এধারে দেবীপুর, পোতানই, ধামাস, ভুরকুন্ডা সব এটা তো আছে, এমনকি জিটি রোড, হাই রোড থেকেও গাড়িগুলো সব এখান দিয়েই পাস হচ্ছে। বহু মানুষের বহু উপকার হয়েছে।
রুগীও তো নিয়ে যাওয়া যেত না, অ্যাম্বুলেন্স যেত না।
হ্যাঁ, রুগী যেগুলো আজ যেতে পারছিল না তাদের বিশাল সুবিধা হয়েছে, রুগীর আর কোনো অসুবিধা হচ্ছে না, গাড়ি ঘোড়া সব এখান দিয়েই পাস হচ্ছে এবং ব্রিজটা খুব ভালো উন্নত মানেরই হয়েছে।
এই তো আমরা এই মাল আনতে যাচ্ছি, আমাদের এক ছোটোখাটো ব্যবসা করি, এই মাল আনা অসুবিধা, নাহলে ওই আপনার 2 কিলোমিটার রাস্তা অতিক্রম করে আরও যে আসতে হতো,
আচ্ছা, 2 কিলোমিটার রাস্তা
বেশি যেতে হতো, ওই জামনা দিয়ে ঘুরে।
ব্রিজটা হয়ে তো উপকার হয়েছে, মানুষজনের যাতায়াতে সুবিধা হয়েছে, ভালো হলো, এটাই আমরা ভালো যেতে পারছি, এইটুকুই। আবার হ্যাঁ, এতদিন তো অসুবিধাই ছিল, মানে যে ওই বাইপাস দিয়ে মানে পড়ে যাওয়া হচ্ছিলো, ভালো হলো না, খুব ভালো হয়েছে।
আচ্ছা, বাইপাস তারপর যখন কেটে গিয়েছিল তখন কিভাবে যাতায়াত করছিলেন?
তোমার একটা ওই বাসের একটা ইয়ে করেছিল, বাস দিয়ে আপনার ওই প্লাই দিয়ে, প্লাইউড দিয়ে একটা করেছিল, খুব রিস্কে যাওয়া হতো।
আমার শহর কালনা থেকে রাজকুমার ঘোষ, কলকাতা টিভি।